অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ তদন্তের অংশ হিসেবে পনেরো বিচারকের তথ্য চেয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের চিঠি পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। পনেরো জনের এই তালিকায় আইন মন্ত্রণালয়ের সাবেক যুগ্ম সচিব, প্রশাসন ও সিনিয়র জেলা জজ বিকাশ কুমার সাহা, ঢাকার সাবেক মুখ্য মহানগর হাকিম সিএমএম রেজাউল করিম চৌধুরী ও সাবেক অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম এসিএমএম মোহাম্মদ আসাদুজ্জামান নূরের নামও রয়েছে। মূলত এ তিনজনের বিরুদ্ধে চলমান অনুসন্ধানের অংশ হিসেবে এসব বিচারকের তথ্য চেয়েছে দুদক।
চোর চোর ভোট চোর।
ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দেড় যুগেরও বেশি শাসনামলে বিরোধী মতের দমনে নির্লজ্জভাবে ব্যবহার করেছেন বিচার বিভাগকে। ফলে বিচারাঙ্গন নিয়ে উঠে নানা দুর্নীতির অভিযোগ, কখনো বিচারক আবার কখনো আদালতের কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে। এবার দুর্নীতির নানা অভিযোগে অধস্তন আদালতের পনেরো বিচারকের বিষয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে চিঠি দিয়ে তথ্য চেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযোগ ওঠা বিচারকদের মধ্যে রয়েছেন আইন মন্ত্রণালয়ের সাবেক যুগ্ম সচিব প্রশাসন ও সিনিয়র জেলা জজ বিকাশ কুমার সাহা, ঢাকার সাবেক মুখ্য মহানগর হাকিম সিএমএম রেজাউল করিম চৌধুরী ও সাবেক অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম এসিএমএম মোহাম্মদ আসাদুজ্জামান নূর ও। গত দেড় দশকে পনেরো বিচারকের অনেকেই ঢাকার সিএমএমএ ও অতিরিক্ত সিএমএম হিসেবে দায়িত্ব পালন করেছেন। জ্যেষ্ঠ আইনজীবীরা বলছেন, দায়িত্ব পালনকালে তৎকালীন সরকারের ইশারায় বিএনপি সহ বিরোধী রাজনৈতিক নেতাদের ঢালাও রিমান্ড ও জামিন নামঞ্জুরের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এই বিচারকগণ।
এটা অত্যন্ত দুঃখজনক, বিশেষ করে বিগত ফ্যাসিস্ট আমলে সর্বক্ষেত্রে যে সর্বগ্রাসী দুর্নীতি এবং মানুষকে হয়রানি করা, নির্যাতন করা, গুম খুনের সঙ্গে আমাদের বিচার প্রশাসনের লোকজন জড়িত ছিল, এটা আমরা সবাই জানতাম। এখন আজকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশে এগুলো তথ্য প্রমাণ সহ আসছে। আপনি খেয়াল করে দেখুন, যে সমস্ত বিচারকের দুর্নীতির জন্য তথ্য চাওয়া হয়েছে তাদের প্রত্যেকের দুর্নীতি সম্পর্কে আমরা আইনজীবী না, বিচার প্রার্থী প্রত্যেকটা মানুষই অত্যন্ত অবগত আছেন এবং তাদের এই দুর্নীতির ফিরিস্তি আমার মনে হয় যে কয়েকটি পত্রিকাতে প্রকাশিত হয়েছে খুব অল্পই, এর বিস্তর ফারাক বাস্তবতার সঙ্গে। আমি দুদক কর্তৃক এই তদন্তের উদ্যোগ এবং এদেরকে বিচারের মুখোমুখি করার উদ্যোগটাকে আমি মনে করি অত্যন্ত ইতিবাচক মনে করি। বিশেষ করে জুলাই আগস্ট পরবর্তী যে স্পিরিট, সেই স্পিরিটের সঙ্গে এটি যায়। একই সঙ্গে আমি মনে করি সর্বক্ষেত্রে যারা দুর্নীতি অন্যায়ের সঙ্গে জড়িত, তাদের প্রত্যেকের বিচারের মুখোমুখি, তদন্তের মুখোমুখি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
চিঠিতে দুর্নীতি দমন কমিশন বলছে, চাকরি দেওয়ার আশ্বাস দিয়ে ঘুষ গ্রহণ, অপরাধমূলক অসদাচরণ ও বিভিন্ন অনিয়মের মাধ্যমে বিপুল অর্থ উপার্জন করেছেন এই বিচারকগণ। শুধু নিজে নয়, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন তাদের পরিবারের সদস্যদের নামেও। তবে দুদকের এই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক জ্যেষ্ঠ জেলা ও দায়রা জজ ডক্টর শাহজাহান সাজু।
আমাদের বিচার বিভাগের ব্যাপারে যে জজদের যে নোটিশ পাঠানো হয়েছে, এটা আমি পত্রিকায় দেখেছি। এখানে দুদকের আমরা এর আগে কার্যকলাপ দেখেছি, তারা যখন এই বেনজিরের যত দুর্নীতি, যত ওই যে ডিবি হারুনের দুর্নীতি সহ এরকম বহু বড় বড় শিল্পপতির দুর্নীতি দেখেছি। এই দুর্নীতিগুলো হয়েছে কিন্তু গত আওয়ামী লীগ সরকারের আমলে, কিন্তু এই দুর্নীতি দমন কমিশন তারা কিন্তু তাদের সময় কোনো মামলা করেনি, কোনো নোটিশও করেনি। তার কারণটা কি? তার মানে দুদক তখন কি কারণে করেনি, এটি একটি বড় প্রশ্ন। এই বিষয়টি গোপনীয়ভাবে আইন মন্ত্রণালয়ে পাঠিয়ে আইন মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে যেহেতু তারা আছে, তাদের মাধ্যমে এই তথ্য তলব করে সেই তথ্য দুদকের কাছে পাঠানোর পরে তার পরবর্তীতে যদি সাবস্টেটিভ কোনো এভিডেন্স বা কোনো ভিত্তি পাওয়া যায়, সেক্ষেত্রে দুদক তদন্ত করতে পারে এবং এটা আইন মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে প্রয়োজনে তারা হাইকোর্টের বিচার মানে মাননীয় চিফ জাস্টিস মহোদয় থ্রো রেজিস্টার, আমাদের রেজিস্ট্রার জেনারেল আছে, তাদের মাধ্যমে এটা করতে পারে। তারা করুক, আমাদের বিচার কর্মের দুর্নীতি তার বিচার হোক, তার জেল হোক, সবকিছুই হোক, কিন্তু এটা তো এইভাবে ল্যাংটাভাবে তো করার কোনো অর্থ নাই।
অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টার দায়িত্ব নিয়ে ডক্টর আসিফ নজরুল অধস্তন আদালতের সকল বিচারকের সম্পদের হিসাব বিবরণী দাখিলের নির্দেশ দেন। এরপর বিচারকরা তাদের সম্পদের হিসাব দেন। তাদের দাখিল করা সম্পদের হিসাব যাচাই বাছাইয়ের অংশ হিসেবে পনেরো বিচারককে এই চিঠি দিল দুদক।